প্রথমে আপনারা আগে এই ওয়ালপেপারগুলো দেখুন। সো আপনারা হয়তো দেখতে পেলেন এরকম পিকচারগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো খেলোয়াড়ের দল এবং ক্লাবের ছবি দিয়ে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের ওয়ালপেপারগুলো সেট করতে পারবেন। সো কীভাবে এরকম ওয়ালপেপারগুলো সেট করতে হয় জানতে হলে এবং শিখতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকছে। চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে আপনারা এই ওয়ালপেপারগুলো আপনাদের মোবাইল স্ক্রিন সেট করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের এরকম ওয়ালপেপারগুলো সেট করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে। প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে আসার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে লিখবেন থিমস, জাস্ট থিমস লিখে সার্চ করে দেবেন। থিম লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি কিন্তু ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ চলে আসবে। সো আপনাদেরকে আমি যে অ্যাপটি দেখিয়ে দেবো, জাস্ট আপনারা এই আইকনটি দেখে রাখুন, এই আইকনটি দেখে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ওয়েল ডান, অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে ওপেন বাটন, জাস্ট আপনারা এই ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে ছোট্ট একটি অ্যাড শো হবে। অ্যাডটি দেখার পর আপনাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন কর্নারে থিমস নামে একটা অপশন আছে, জাস্ট এটার উপর আপনার ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের পছন্দ মতো খেলোয়াড়ের কিন্তু ওয়ালপেপার যেটা সেটা বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Mbappe, Ronaldo, Messi, Lamine Yamal, Bellingham আরও অনেক কিন্তু খেলোয়াড়ের ওয়ালপেপার চলে এসেছে। সো আপনাদের এখান থেকে পছন্দ মতো যেই খেলোয়াড়ের আসলে ওয়ালপেপারটা সেট করবেন মোবাইলে, জাস্ট এখান থেকে সেই প্লেয়ারের ওয়ালপেপারটা আপনি খুঁজে বের করবেন। ধরুন আমি লামিন ইয়ামালের এই ওয়ালপেপারটা আমার ফোনে সেট করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটার উপর আমি জাস্ট ট্যাপ করে দেবো। ওখানে ক্লিক করার পর আপনাদের ফোনে ছোট্ট একটা অ্যাড শো হবে এবং অ্যাড শো হওয়ার পর কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা যেহেতু পেড ভার্সন, এর ফ্রি ভার্সন ইউজ করতে হলে আপনাদের একটু অ্যাড দেখা ঝামেলাটা সহ্য করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কিন্তু ওয়ালপেপারটি চলে এলো। সো এই ওয়ালপেপারটা আমাদের ফোনে সেট করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন গেট নামে এক অপশন আছে, জাস্ট আমরা এই গেটে ক্লিক করে দেবো। এই গেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের কিন্তু ফোনে এই ওয়ালপেপারটা কিন্তু সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের কিন্তু সেট হওয়ার জন্য কাজ চলছে। জাস্ট আমাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইনস্টল। জাস্ট আমরা এই ইনস্টলের উপর ট্যাপ করে দেবো। ইনস্টলের উপর ট্যাপ করে দেওয়ার পর আমাদের এখান থেকে আবারও ছোট্ট একটি অ্যাড দেখতে হবে। ছোট্ট একটি অ্যাড দেখার পর কিন্তু আমরা পার্মানেন্টলি এই ওয়ালপেপারটি আমাদের ফোনে সেট করতে পারবো। ওয়েল ডান, এখান থেকে আমাদের অ্যাড দেখা কমপ্লিট। এবার আমাদের যে কাজটি করতে হবে, আপনি এই ওয়ালপেপারটি হোম স্ক্রিনে অ্যাড করবেন না লক স্ক্রিনে অ্যাড করবেন এবং সেট অন বাটন স্ক্রিনে অ্যাড করবেন। সো আপনাদের যেটা পছন্দ হয় জাস্ট এখান থেকে আপনারা সেটার উপর ট্যাপ করে দেবেন। হোম স্ক্রিন, লক স্ক্রিন এবং বাটন স্ক্রিন, জাস্ট আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনি ট্যাপ করে দেবেন। আমি জাস্ট আপনাদের জন্য সেট অন হোম স্ক্রিন এটা ট্যাপ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেট অন হোম স্ক্রিনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ওয়ালপেপারটি কিন্তু আমাদের হোম স্ক্রিনে চলে গেছে। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর হবে আমার ওই ওয়ালপেপারটি কিন্তু আমার হোম স্ক্রিনে চলে এসেছে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও।